Modern herbal group ইউনানীয় ভেষজ চিকিৎসা সেবায় দেশের অন্যতম প্রতিষ্ঠান। 1972 সনে দেশের ইউনানি ও ভেষজ চিকিৎসার পথিকৃৎ doctor Alomgir Moti দেশের মানুষকে স্বল্পমূল্যে উন্নত চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে modern herbal group প্রতিষ্ঠা করেন। তার পূর্বপুরুষগণ 300 বছর যাবৎ মানুষকে এই আদি চিকিৎসা সেবা প্রদান করে আসছেন।
যার নাই সুখ তার হয় অসুখ। এই যখন মানুষের অসুখ হয় তখন মানুষ খুব নিরাশ হয়ে যান, সে ভালোবাসার জন্য পাগল হয়ে যান। এই চিকিৎসা বিজ্ঞানটা হলো এরকম, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, হার্বাল, মানুষকে শান্তি দেওয়া। আমি সাধারণত আয়ুর্বেদিক, হার্বাল, অর্গানিক চিকিৎসায় আমি বিশ্বাস করি। 72 থেকে আমরা এই চিকিৎসাটা আরম্ভ করি। এরপরে আমি হোমিওপ্যাথিক কলেজে ভর্তি হই। আমাদের পূর্বপুরুষরাও হার্বাল চিকিৎসা, হেকিমি চিকিৎসায় বিশ্বাস করত। আমাদের নিজেদের বাড়িতে প্রায় 1000 রকম ঔষধি গাছ আছে। এটা আমরা রোপণ, বপন, বিপণন, সব রকম সুযোগ সুবিধা মানুষের জন্য ফ্রি করে থাকি। আমাদের এই চিকিৎসা বিজ্ঞানটা মানুষকে সেবা দেওয়া, আল্লাহর দেওয়ার শাকসবজি, ফলমূল, ভেষজ গাছগাছরা, এইগুলিকে নিয়ে কোনোরূপ প্রতারণার আশ্রয়ে যারা নিবে তাদের জন্য তাদের কাছ থেকে আল্লাহর রহমত চলে যাবে। আমরা বিশ্বাস করি যে মানুষের সৃষ্টির পূর্বেই আল্লাহ তাআলা গাছগাছরা সৃষ্টি করেছে। মানে মূল ব্যাপারটা হলো মানুষ সৃষ্টির পূর্বেই গাছগাছরা সৃষ্টি করেছে। এই গাছগাছরা শাকসবজি দিয়ে যেন মানুষের চিকিৎসা করা হয়, মানুষের সুখ শান্তি আরাম দেওয়া হয়, সেইগুলোকে পুঁজি করে যেন কেউ চিকিৎসা বিজ্ঞানে কোনোরূপ প্রতারণা না করে।
পৃথিবীর আদি চিকিৎসা ব্যবস্থা শুরু হয় গাছপালার লতাপাতা থেকেই। তখন মানুষের অসুখ করলে গাছগাছালির মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হতো। আজ বিজ্ঞানের বিশাল জয়যাত্রায় অ্যালোপ্যাথিক চিকিৎসা জনপ্রিয়তার সাথে পাল্লা দিয়ে ইউনানি ও ভেষজ চিকিৎসা ব্যবস্থা সমানতালে এগিয়ে চলেছে বলে জানান মডার্ন হার্বাল গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক doctor Alomgir Moti.
আসলে আপনি খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে একজন অ্যাজমা রুগীকে চিকিৎসা করার মতো অ্যালোপ্যাথিতে কোনো ওষুধ নেই, একজন প্রেশারের রুগীকে ভালো করার মতো অ্যালোপ্যাথিতে কোনো ওষুধ নাই, একজন বি ভাইরাসের রুগীকে চিকিৎসা করার মতো অ্যালোপ্যাথিতে কোনো ওষুধ নাই, একজন কিডনি রুগীকে চিকিৎসা করার মতো কোনো ওষুধ পৃথিবীতে নাই। তাইলে আমরা চিকিৎসা বিজ্ঞানে কি আগাইছি? আপনি আমাকে মডার্নের কথা বললেন, মডার্ন চিকিৎসার চেয়েও আপনার অর্গানিক চিকিৎসা হাজার বছরের চিকিৎসা অনেক শক্তিশালী ছিল। আমরা তো একজন ক্যান্সারের রুগীকে বাঁচাতে পারি না, আমরা তো একজন হার্ট স্ট্রোকের রুগীকে বাঁচাতে পারি না। তাহলে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি কোথায়? অগ্রগতি হলো কিছু সার্জারির অগ্রগতি হয়েছে, আর কিছু হার্বাল, আয়ুর্বেদিক, ইউনানি, হোলিস্টিক মেডিসিনের খুব অগ্রগতি হয়েছে। যেখানে অগ্রগতি আল্লাহ তাআলা করতেছে, আমরা সেদিকেই হাঁটতেছি। আমরা খুব বিশ্বাস করি যে এই হার্বাল চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, এটার উপরে যদি কিছুটা হইলেও সরকার নজর দেয়, এটার উপরে যদি কিছু আধুনিকায়ন করা হয়, এটার মূল অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসগুলি দিয়ে যদি ওষুধ তৈরি করা হয়, আমরা যেরকম গাছের উপরে ওষুধ করি না, আমরা গাছের অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসটা কী আছে, যেরকম পেঁপের যে সাদা কষটা, ওইটা আমরা ওষুধ হিসাবে এনে ব্যবহার করি। আমরা যেরকম ধরেন শশার মুখে একটা সাদা কষ আছে, এটার ভিতরে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস, এটাকে আমরা ব্যবহার করি। যেমন কালিজিরার অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসটাকে আমরা চিহ্নিত করি, করে ওইটা দিয়ে আমরা ওষুধ তৈরি করি। যেরকম ধরেন মধুর যে এপিসমেলটা আছে, এইটাকে আমরা ওষুধ হিসাবে কাজে লাগাই। জামের জাম্বুলিনটাকে আমরা সঠিক জায়গায় এনে তারপরে পোটেন্টাইজেশন করে আমরা ওষুধ তৈরি করি। এইভাবে প্রতিটা ওষুধই তার অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসটার উপরে আমরা সবসময় গুরুত্ব দিই এবং মডার্ন সায়েন্স এটার উপরেই গুরুত্ব দিচ্ছে, ওইভাবেই আমরা কাজে আগে যাচ্ছি।
মডার্ন হার্বাল গ্রুপ তাদের ঔষধ কারখানায় মানুষের গুরুত্বপূর্ণ রোগের সুচিকিৎসার জন্য লিভার, গ্যাস্ট্রিক, আলসার, প্যারালাইসিস সহ নানা ধরনের অসুখের ফাইল, ট্যাবলেট, ক্যাপসুল তৈরি করে থাকে। এই সমস্ত ঔষধ তৈরিতে তারা নানা জাতের ঔষধি গাছপালা, লতাপাতা সাহায্য নিয়ে ইউনানি ভেষজ চিকিৎসার হার্বাল ঔষধ তৈরি করে থাকে। প্রতিটি ঔষধ সরকার অনুমোদিত। তাদের ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করে উন্নতমানের ঔষধ তৈরি করে বাজারে সরবরাহ করা হয়। এছাড়া সারা দেশে মডার্ন হার্বালের চিকিৎসা কেন্দ্র রয়েছে এবং সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকগণ চিকিৎসা সেবা দিয়ে থাকেন। সরকার অনুমোদিত মডার্ন হার্বাল গ্রুপের ঔষধ তৈরির লাইসেন্স হল modern herbal pharmaceuticals, modern herbal research garden Ayurvedic, MXN homeo laboratory. তারা বর্তমানে হার্বাল ঔষধের পাশাপাশি নানা জটিল রোগের আয়ুর্বেদিক ও হোমিও ঔষধ তৈরি করে আসছে, যা বিশেষজ্ঞ চিকিৎসকগণ এ সকল ঔষধ রোগীদের রোগ নির্ণয় করে ব্যবহারের জন্য লিখে থাকেন। তাছাড়া মডার্ন হার্বাল গ্রুপ তাদের মগবাজার প্রধান কার্যালয়ের হলরুমে নিয়মিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা নতুন নতুন ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসকদের উন্নত প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়া সরকারের যুব মন্ত্রণালয়ের অধীনস্থ যুব অধিদপ্তরের সাথে মডার্ন হার্বাল গ্রুপ দেশের শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থান তৈরির লক্ষ্যে তাদের উন্নত প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করে আসছে। এ পর্যন্ত প্রায় 25,000 যুবক যুবতীদের প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। মডার্ন হার্বাল গ্রুপ ঔষধের পাশাপাশি মানুষকে ভালো রাখার জন্য, স্বাস্থ্য সচেতন হিসাবে বেঁচে থাকার জন্য মডার্ন ফুডের খাদ্য সামগ্রী বাজারে ছেড়েছে। এদের মধ্যে মডার্ন খাঁটি সরিষার তৈল, রাইস ভেজিটেবল অয়েল, মধু, জেলি, রসুনের আচার, আমের আচার, আমলকির আচার সহ নানা প্রকার আচার, লাচ্ছা সেমাই, অরেঞ্জ স্যালাইন, ম্যাঙ্গো স্যালাইন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার প্যাকেট, মশরুম টুথপেস্ট যাহা উন্নত টুথপেস্ট হিসাবে স্বীকৃত, শ্যাম্পু, বোতল প্যাকেট সহ স্বাস্থ্য সুস্থ রাখার বহু খাদ্য সামগ্রী ও ব্যবহারিক জিনিসপত্র তাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয়, যাহা সুন্দর সুন্দর প্যাকেট করে বাজারজাত করা হয়। তাদের ফ্যাক্টরিতে তৈরি করছেন স্বাস্থ্য সচেতন নিম সাবান, টারমেটিক অরেঞ্জ সাবান, মুক্তি ডিটারজেন্ট পাউডার, যা দেশে আজ জনপ্রিয়। কৃষকের জমির ফসল উৎপাদন বাড়াতে মডার্ন হার্বালের রয়েছে গ্রিন জৈব সার, যা জমির উর্বরতা বাড়ায়, ফলন বৃদ্ধি করে।
আমরাই বাংলাদেশে প্রথম মডার্ন ফুড নিয়ে মাঠে নামি এবং আলহামদুলিল্লাহ আমরা ধীরে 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 এরকম জেলি, এটা ঘরে ঘরে মেয়েরাও করে, আমরাও করি। আমরা অর্গানিক জেলি, অরেঞ্জ জেলি, আমরা আনারসের জেলি, পেয়ারার জেলি, এই জাতীয় জেলিগুলিকে আমরা অত্যাধুনিক করে তৈরি করি এবং আমাদের জেলির বাজারটা সবচেয়ে বেশি। আচার, পিকেল, আমরা যেরকম রসুনের আচার করি, আমাদের পূর্বে এই বাংলাদেশ না পৃথিবীর কোথাও কেউ কিন্তু রসুনের আচার করে নাই, কিন্তু আমরাই প্রথম রসুনের আচার আরম্ভ করলাম এবং আলহামদুলিল্লাহ রসুনের আচার, আমলকির আচার, পেঁয়াজের আচার, লেবুর আচার, চালতার আচার, বরুর আচার, এই জাতীয় প্রায় 60 ধরনের আচার আমরা করি। আলহামদুলিল্লাহ আমাদের আচারে আমরা কোনো অ্যাডভার্টাইজ করি না, জেলি, আচার, ওষুধ কোনো কিছু আমাদের বিজ্ঞাপন আমরা করি না। আলহামদুলিল্লাহ আমাদেরটা খুবই ভালো চলে।
মডার্ন হার্বাল গ্রুপে রয়েছে ৩,০০০ চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী, যারা নিরলসভাবে এই প্রতিষ্ঠানের উন্নতমানের ঔষধ ও খাদ্যপণ্য তৈরিতে নিয়োজিত রয়েছেন। ২৫,০০০ ডিলার রয়েছে, ৩৬,০০০ এজেন্ট রয়েছে সারা দেশে, যারা দেশের ৮ লাখ সদস্যের কাছে মডার্ন হার্বাল গ্রুপের উন্নতমানের খাদ্যদ্রব্য পৌঁছে দেন। মডার্ন হার্বাল গ্রুপের ফ্যাক্টরিতে রয়েছে নানা ধরনের ঔষধি গাছ। এর বাগান দেখলে যে কারো নজর কাড়বে। মডার্ন হার্বাল গ্রুপের ফ্যাক্টরির বিশাল ছাদের উপর রয়েছে বিরাট ফল ও ফুলের বাগান। আম, পেয়ারা, ডালিম, জাম্বুরা, কমলা, সফেদা, আঙ্গুরের গাছ সহ শত শত ফুল ও ফলের গাছের সমাহার। এ সকল গাছে ১২ মাসই ফুল ও ফল হয়। এই বাগানের ভিতর ঢুকলে বের হতে ইচ্ছে করে না। এছাড়া শরীয়তপুর জেলার নড়িয়া পৌরসভার কলুকাঠিতে মডার্ন ফ্যান্টাসি কিংডমের শত বিঘা জমির উপর রয়েছে ২০,০০০ ঔষধি ফল ও ফুলের গাছ। প্রকৃতির সবুজ এ গাছপালা লতাপাতা থেকেই মানুষকে স্বাস্থ্য সচেতন ও ভালো রাখার জন্য নিরলসভাবে কাজ করে চলেছেন এ উপমহাদেশের ইউনানি ভেষজ হার্বাল চিকিৎসার পথিকৃৎ doctor Alomgir Moti। পৃথিবীর ইতিহাসে যে কয়েকজন ইউনানি ও ভেষজ চিকিৎসক চিকিৎসা সেবায় মহামানবের আসনে অধিষ্ঠিত হয়েছেন, doctor Alomgir Moti তার কর্মের মাধ্যমে তাদের কাতারে তার স্থান দখল করে নিয়েছেন। দীর্ঘজীবী হন doctor Alomgir Moti। মানুষের কল্যাণে মডার্ন হার্বাল গ্রুপ তার অগ্রযাত্রা অব্যাহত রাখুন।
এই দেশের সকল মানুষকে নিরোগ দেখতে চাই। আমি নিরোগ বাংলা গড়তে চাই, সুস্থ বাংলা গড়তে চাই, সবল বাংলা গড়তে চাই। একদিন সারা পৃথিবীর মানুষ বাংলাদেশে আসবে নিরোগ হওয়ার জন্য। আমি অর্গানিক চিকিৎসায় বিশ্বাস করি, আমি হোলিস্টিক মেডিসিনে বিশ্বাস করি, আমি আয়ুর্বেদিক, ইউনানি, হোমিওপ্যাথি, হার্বালে বিশ্বাস করি। অতএব ন্যাচারাল ট্রিটমেন্ট মানুষদেরকে দীর্ঘায়ু করে। দীর্ঘায়ু লাভের জন্য, দীর্ঘদিন সুস্থ সবল থাকার জন্য মানুষ একদিন বাংলাদেশকে বেছে নেবে।